সবাই ইন্ডিয়াতে কেন? বাংলাদেশ ডাক্তারের ব্যবহার ভালো না, সময় দেন না। কিন্তু শশী হাসপাতাল সম্পূর্ণ ভিন্ন। আর যারা আসে না একবার এসে দেখেন, আসলে আপনার এই যে ধারণাটা পাল্টে যাবে। আর সুগম্ভীর
সুগম্ভী কি?
হসপিটাল থাইল্যান্ডে,
থাইল্যান্ডের হসপিটাল। হ্যাঁ,
ওই হসপিটালে আমি গেছি, ঠিক এরকম ওই আমার মনে হচ্ছে প্রথম জানি আমি যাবো, আর কি মনে করে না, দেখলাম যে আমার কোনো অন্য সহযোগিতা নাই, তারাই ফাইটটা দেখে বলছে ওই যে তুমি অমুক কাউন্টার যাও, আবার অমুক কাউন্টার বলছে অমুক কাউন্টার যাও, ঠিক ওইটার পাইলো আমি এই শশী হাসপাতালে, মানে পুরা মানে একটা মিল যে এখানে সেই ব্যবহারটা, যে বাংলাদেশের ডাক্তারদের ব্যবহার ভালো না, সেটার পুরা চেঞ্জ করে দিচ্ছে এই শশী হাসপাতাল।
ঘুম সমস্যার কারণে আমরা অনেক জটিলতার মধ্যে পড়ে থাকি। অনেকেই দেখা যায় যে ঘুম ঠিকমতো হয় না। ঘুম না হলে কি আপনার পেটের সমস্যা হয়, শরীরের অন্যান্য স্থানের সমস্যা হয়, এই জাতীয় সমস্যাগুলো হয়। ইনসোমনিয়া বা অনিদ্রা, এই অনিদ্রা দূর করার অন্যতম মাধ্যম আকুপাংচার। আমাদের আজকে পেশেন্টের কাছে জিজ্ঞেস করি, আপনার কি সমস্যা ছিল?
আমার সমস্যা প্রধানত ঘুমের সমস্যাটা হলো বেশি।
ঘুমের সমস্যা কত বছর যাবত?
15 বছর যাবত আমার ঘুমের সমস্যা। তো রিসেন্টলি খুব আরও মানে সমস্যাটা, এই দুইটা ওষুধ আমি 3টা খাইতাম, খাওয়ার পর আমার ঘুম হইতো। দেখা যাচ্ছে এই ঘুম আমার মানে চলে যেত সারাদিন, বিকেল পর ঘুম এই করতো, তারপর শরীর আমার কেমন দুর্বল হইতে থাকে। পরে আমি ফেসবুকে হঠাৎ করে দেখি আপনার একটা এই লাইভ, তারপরে আমি এই জিনিসটা শুনতেছি আপনার কথাগুলো, আপনি যে কথাগুলো বলতেছেন সে কথাগুলির সাথে আমার সাথে মিলতেছে। তো আমি ইন্ডিয়া যাবো চিন্তা করছি, বললাম না তাহলে ইন্ডিয়া পড়া যায়, উনি যে করতেছে এটার সাথে আমার শরীরের যে সমস্যাগুলো এটা মিলছে, যেহেতু এখানে মেডিসিনের কোনো ই নাই, প্রয়োগ নাই, তাহলে এখানে কোনো ওই পার্শ্ববর্তী প্রতিক্রিয়ার কোনো সম্ভাবনা নাই। সে করে আমি আপনার এখানে আসার পর যখন আপনার সাথে কথা বললাম, কথার পর পর আমি আরও জিনিসটা ইয়ে হলাম না, আমি প্রতিজ্ঞাই করলাম যে আগে আপনার একটা চিকিৎসা নিব, তারপর না ভালো না হলে আমি পরবর্তীতে অন্য কিছু ব্যবস্থা করবো, দেশে যাব। আর বাংলাদেশের স্বাস্থ্য ব্যবস্থা সম্বন্ধে বা ডাক্তার সম্বন্ধে, হাসপাতাল সম্বন্ধে একটা ই পড়লো, বাংলাদেশের ডাক্তাররা ব্যবহার ভালো করে না, নার্সরা ব্যবহার ভালো করে না, কিন্তু সম্পূর্ণ ই পাল্টে দিয়েছে শশী হাসপাতাল। শশী হাসপাতালে রোগীকে ডাক্তার খুঁজে, নার্স খুঁজে, নার্সরা খুঁজে গিয়া, এবং তারা বিরক্ত হয় না।
রোগীকে ডাক্তার খোঁজে,
কারণ সবার মধ্যে যা দেখলাম যে সবাই খুব ভালো ব্যবহার, এই যে একটা এটা অর্ধেক রুগীকে উৎসাহ করে ভালো হওয়ার দিকটাতে। তো আমি আল্লাহ রহমত মাত্র 6 দিন হয়েছে, এই 6 দিনে আমি যে আলহামদুলিল্লাহ ভালো করার মানে আল্লাহ।
এখন কি ওষুধ ছাড়া কি ঘুম হয়?
হ্যাঁ, আমি এখন আমি যে একটা ওষুধ খাই না, এইখানে এই যে যে পর্যন্ত খাইছি, এই যে এই পর্যন্ত ইয়ে আছে, এইখানে আসার পর আর আমার ওষুধ খাইতে হয় না, আমার এমনি ঘুম হচ্ছে।
এখন এসব ওষুধ লাগে না?
হ্যাঁ, আর যে শরীরে যে ব্যথাগুলি ছিল, শুয়ের মতো পারমার্তি করতো, ওগুলো আল্লাহর রহমত মানে 50% উপরে হয়ে গেছে। আর আমার এই হাতটা ই করতে পারতাম না, মানে আমি এই পিছিয়ে নিতে পারতাম না এভাবে, কিন্তু এটা 95% আমি এখনই পাচ্ছি।
আর একটা কি যেন বলতেছিলেন যে থাইল্যান্ডে কোথায় চিকিৎসা করছেন?
থাইল্যান্ডের সুগুমবিত হসপিটালে আমি চিকিৎসা, সুগুমবিত, হ্যাঁ।
থাইল্যান্ডের কি সুগম্ভীর।
তারপরে কলকাতায় আপনার হলো এই নাইটিঙ্গেল আর হলো বেলবু, এইগুলিতে আমি চিকিৎসা নিছি। তো দেখা গেছে যে আমার এই সমস্যাগুলো সমাধান হয় না, মানে ওনারা ওষুধ দেয়, এই ওষুধ দিলেই এই ঘুমের ওষুধটা ওনারা দেয় সাথে। দেখা গেছে যে আমি ওই অরিজিনাল আমার ঘুমের জন্য আমার সব কিছু, আমার আমি ঘরবন্দি হয়ে গেছি, আমার বন্ধু বান্ধব সবার সাথে আমার যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে গেছে, যে আমি ঘুমাই। সবাই জানে আমাকে এখন এক ডাকে চিনে সবাই যে ও আর ভাই আমার ঘুমায়। আলহামদুলিল্লাহ, আপনার হাসপাতাল আসার পর, আপনার এই থেরাপি নেওয়ার পরে, আপনার যেভাবে ই করতেছেন, সেবা দিচ্ছেন বা রোগীকে যেভাবে ট্রিটমেন্ট করতেছেন, এরপরে আমি 6 দিনে যে রেজাল্ট পাইছি 95% রেজাল্ট। আমি মনে করি আর 5 দিন থাকলে আমি ওষুধ ছাড়া, অন্য অন্য ওষুধ ছাড়া আমি চলতে পারবো।
এখানে যে আপনি ভর্তি থাকলেন, ভর্তি থাকলেন, এমনি অ্যাটিটিউড কেমন? যেমন ডাক্তার ডাকতে হয় কিনা, ইয়ে করতে?
কালকে আপনার ওই ম্যাডাম জিজ্ঞেস করতে, স্যার আমার আপনার কোন জিনিসটা আমাদের ভালো লাগে?
হ্যাঁ,
পরে আমি বলছি যে আপনাদের প্রথম হলো আপনাদের ব্যবহার, আপনাদের মধ্যে যে একটা আপনারা রাগ করেন না, রুক্ষ কোনো কথা বলেন না, আপনি যত বড় যাই হাসি মুখে করেন। এটা হলো আমার প্রথম আকর্ষণ লাগছে, কারণ কি বাংলাদেশে এটা আমি এই শশী হাসপাতালে পেয়েছি এবং বাংলাদেশের এই বদনামটা বেশি, সবাই ইন্ডিয়াতে কেন বাংলাদেশের ডাক্তারের ব্যবহার ভালো না, ভালো না, সময় দেন না। কিন্তু শশী হাসপাতাল সম্পূর্ণ ভিন্ন। শশী হাসপাতাল যারা আসে না একবার এসে দেখেন, আসলে আপনার এই যে ধারণাটা পাল্টে যাবে।
অর্থাৎ যে আপনি ভর্তি রোগী, আপনি ট্রিটমেন্টের জন্য ডাক্তার খুঁজবেন, এখানে তা লাগে না,
এখানে ডাক্তারকে রোগীকে খুঁজে খুঁজে, সিস্টার গিয়ে খুঁজে, এবং কেউ রাগ করে না যে হ্যাঁ আপনাকে পাচ্ছি না কেন।
ডাক্তার রোগী খোঁজে।
আর অন্য অন্য দেখা যায় যে গিয়ে ডাকতে হয় যে আমার পেশেন্ট আসেন, ঠিক আছে যান আমি আসতেছি পরে। আর এখানে ডাক্তার এসে সিস্টার এসে বলে আপনার কোনো সমস্যা আছে, দেখ একজন না আরেকজন দেখে। এই যে একটা মানে ম্যানেজমেন্ট, এই ম্যানেজমেন্টটার মানে একমাত্র শশী হাসপাতালই বাংলাদেশের মধ্যে আছে। আর সুগম্বিতের সাথে আমি তুলনা করব যে সুগম্বি থেকে দেখা গেছে মহিলাটা মনে হয় ব্যস্ত, গেছি, যার পর সে আমাকে ফাইল নিয়ে গিয়ে আমার আরেকটা ই দেখাই দিছে হসপিটাল থাইল্যান্ডে।
সুগম্ভী কি থাইল্যান্ডের
হ্যাঁ, ওই হসপিটালে আমি গেছি, ঠিক এরকম ওই আমার মনে হচ্ছে প্রথম জানি আমি যাবো আর কি মনে করে না, দেখলাম যে আমার কোনো অন্য সহজে জায়গা নাই, তারাই ফাইলটা দেখে বলছে ওই যে তুমি অমুক কাউন্টার যাও, আবার অমুক কাউন্টার বলছে অমুক কাউন্টার যাও, ঠিক ওইটার পাইলো আমি এই শস্য হাসপাতালে। মানে মানে পুরা মানে একটা মিল যে এখানে সেই ব্যবহারটা, যে বাংলাদেশের ডাক্তারদের ব্যবহার ভালো না, সেটার পুরা চেঞ্জ করে দিচ্ছে এই শশী হাসপাতাল। এবং চিকিৎসা ব্যবস্থাও মানে বাংলাদেশের চিকিৎসা আছে, এটা শশী হাসপাতাল আসে একবার ট্রাই করতে হবে। এটা আমি বললাম যে আমি শশী হাসপাতালের পক্ষে বলছি না, আমি টাকা দিয়ে ভর্তি হয়েছি, আমার কাছে মানে এক টাকা কম নিচ্ছেন না, কিন্তু আপনি যেটা সত্যটা বলতে হবে সত্য।
প্রিয় দর্শক, এই যে ভালো লাগা, বিশ্বাস, আস্থা, উনি থাইল্যান্ডে চিকিৎসা করেছেন, বিদেশের বিভিন্ন হাসপাতালে চিকিৎসা করাইছেন। আজকে আমি রাউন্ড দিচ্ছি, এখানে প্রত্যেকটা রোগী কিন্তু আমার তত্ত্বাবধানে, আমি রোগীর কাছে যাই, খোঁজ খবর করি, সব কিছু আমার তত্ত্বাবধানে এখানে সব কিছু চলে। বলছেন স্যার আমি থাইল্যান্ডে একটা হাসপাতালে চিকিৎসা করছি সুগম্ভী, সেই হাসপাতালের সাথে এখানে মিল হয়। আমি বললাম কি মিল? করে যে এখানে কোনো ডাক্তাররা, যেমন অন্য জায়গায় গেলে ডাক্তার খুঁজতে হয়, এখানে ডাক্তাররা রোগী খোঁজে, এখানে ডাক্তাররা এডিকুয়েট টাইম দেন। আমার কাছে তো একটা রোগী কমপ্লেন করে ফেলছেন, স্যার এত টাইম দেন কেন ডাক্তাররা? এখানে প্রি কাউন্সিলিং, পোস্ট কাউন্সিলিং এবং সমস্ত কিছু ফ্রি। যে এখানে কনসালটেন্সি, যে আমাকে দেখানোর পরে ট্রিটমেন্ট না নিলে তো কোনো পেমেন্ট দিতে হয় না, কনসালটেন্সি ফ্রি।
এটা বাংলাদেশের কোথাও নাই। বা আপনি ইন্ডিয়াতে রিপোর্ট দেখাতে গেল 2300, প্রথম দেখা গেল 2300, তৃতীয়বার দেখা গেল 2300, আর এখানে এক টাকাও লাগে না।
এখানে যতবার রিপোর্ট দেখান বা প্রথমবার দেখান কনসালটেন্সি ফি নাই, ট্রিটমেন্টের জন্য যে খরচ সেটা আছে, সেটা যদি ট্রিটমেন্ট নেন
যতবার রিপোর্ট দেখাবো হ্যাঁ কোনো ফি নেই। সেটা সেটা যারা মানে একটু হিসাব করে যে শস্য বিল বেশি না, আপনাকে বুঝতে হবে যে আপনি 5টা রোগের প্রতি আপনার লোক সেট করে রাখছেন কন্টিনিউ। এখানে হ্যাঁ আপনি যে 15টা রোগীকে একটা দিচ্ছেন, 15টা রোগীকে 3জন দিচ্ছেন। এই যে একটা, এটা একটা ব্রেনের একটা ইয়ে আছে যে না কাহিলায় পড়বো, 15 জন দেখা গেল, আপনি তো 15 জনের যে ভাগ করে দিচ্ছেন, এই জন্য সেবাটা আমরা পাচ্ছি, এটার বেনিফিট আমরা হচ্ছি।
না। এই যে এখন ওষুধ থেকে বেরিয়ে আসলেন, এখন কি আপনার আশেপাশের বন্ধু বান্ধব এটা বিশ্বাস করে যে এত বছর ওষুধ খাইছেন, এখন ওষুধ থেকে বেরিয়ে আসতেছেন?
আমার ওই বন্ধু বান্ধব আমাদের 26 নং ওয়ার্ডের কাউন্সিলর হান্নু পরে ফোন করে বলছে যে কি কি অবস্থা, ও পরীক্ষা করার জন্য আমাকে 7টার সময় ফোন, 7:30 ফোন করছে যে আমি কই, তুই আমার ফোন করছিস কে? তুই কি সত্য কথা বলছিস না মিথ্যা কথা বলছিস জানার জন্য, তুই তো ঘুমের তো ওটা সন্ধ্যায়।
হ্যাঁ, ও বলতেছে তুই স্যারের আমার একটু দেখামো। হ্যাঁ, আমি বলছি তুই আয়, স্যার আমি তোর লগে দেখা করা দিই, তুই বাসা থেকেও চিকিৎসা নিতে পারবি।
প্রিয় দর্শক, এই যে ভালো হয়ে যাচ্ছেন, ভালো হয়ে গেলে উনি ওনার আত্মীয় স্বজনকে এটা প্রচার করতেছেন, প্রচার করে তারা আসতেছে। সেই কারণে শশী হাসপাতালের রোগীর সংখ্যা অনেক বেশি। এখানে ভর্তি রোগীদের সিট পাওয়া যায় না। আমার ব্যাচমেটরা ফোন দেয়, সিনিয়র কর্মকর্তা ফোন দেয় যে শহীদ একটা সিটের ব্যবস্থা করো, একটা বেডের ব্যবস্থা করো, একটা ক্যাবিনের ব্যবস্থা করো। যে উঠে গেছে তাকে তো বের করা যায় না, কেন এখানে সাকসেস রেট খুব হাই। এখানে যারা এরকম কোর্স কমপ্লিট করতেছেন, লাইফস্টাইল ফলো করতেছেন, সবাই ওষুধ থেকে বেরিয়ে আসতেছেন। আমাদের জীবনের রোগ বালাই হলে ওষুধ লাগবে, কিন্তু কিছু কিছু রোগ আছে ওষুধ ছাড়া ভালো হয়, কিছু কিছু রোগ আছে সার্জারি ছাড়া ভালো হয়, সেই রোগগুলি কিন্তু এখানে ভালো হয়ে যাচ্ছেন। বা ইনি মনে করছেন বিদেশে যাব, বিদেশের চিকিৎসায় ভালো হচ্ছেন না, যাবেন কোথায়? কিছু কিছু রোগী আছে কি অপারেশন করাচ্ছেন, ভালো হচ্ছেন না, যাবেন কোথায়? সেই স্থানটা দখল করে আসছে শশী হাসপাতাল। এখন আমার কাছে আজকে রাউন্ড দিতে যে আমার একটা জিনিস মনে হয়েছে যে স্ট্রোকের রোগী আসছেন, 3 বছর আগে স্ট্রোক করছেন, যে লাঠি নিয়ে হাঁটতেন, এখন লাঠি ছাড়া হাঁটতেছে, তারপরে কয়েক স্যার ওই একটু বাকি আছে। তার মানে কি মানুষের আসলে কি ভালোর শেষ নাই। লাঠি ছাড়া হাঁটতেছে আলহামদুলিল্লাহ, স্যার বাকিটুকু আমি ভালো হতে চাই, সময় লাগে। সময় ধরে যারা কোর্স কমপ্লিট করতেছেন সবাই উপকার পাচ্ছেন। এবং কিছু কিছু রোগীর কি ইমিউন সিস্টেম প্রচণ্ড উইক, তাকে আমরা ট্রিটমেন্টের পরে কিছু ইমিউন সিস্টেম লাইফ স্টাইলের অ্যাডভাইস দিই, লাইফ স্টাইল দিলে ভালো হয়। কেন এত রুগী এত ভালো হচ্ছে? কেন? এখানকার লাইফ স্টাইল আছে, আকুপাংচার আছে, ফিজিও আছে, অ্যাডভান্স ফিজিওথেরাপি আছে, ওজন থেরাপি আছে, বিভিন্ন ট্রিটমেন্টের কম্বিনেশন, সেই কারণে কিন্তু রেজাল্টটা এত সুন্দর আসতেছে। এখানে প্রায় 150 জনের বেশি স্টাফ, বিভিন্ন জন বিভিন্ন সেক্টরে কাজ করতেছে এবং টোটাল সিস্টেমটা কিন্তু আমি দেখভাল করি, আমার গাইডলাইন অনুযায়ী চলাফেরা করে। বিভিন্ন রোগের যাদের হাতে জ্বালাপোড়া করে, শক্তি পায় না, পা জ্বালাপোড়া করে, আমার বাতের ব্যথা আছে, বিভিন্ন জাতীয় বাতের ব্যথা আছে, হাঁটু ভাঁজ করতে পারি না, কোমর ব্যান্ড হতে পারে না, হাড় ক্ষয় হয়ে যায়, জেলি বেরিয়ে যায়, রোগে চাপ দেয়, এই জাতীয় রোগী বিভিন্ন জায়গায় যায় ভালো হচ্ছে না, এখানে এসে কোর্স কমপ্লিট করেন। ইনি যেরকম কথা বলতেছেন দেখবেন যে আপনিও সেইভাবেই কথা বলবেন, আল্লাহর রহমতে ভালো হয়ে যাবেন। ভালো হয়ে যাওয়ার পরে লাইফস্টাইল ফলো করবেন, দীর্ঘদিন ভালো থাকবেন, আর ওষুধে ব্যাক করতে হবে না। কিছু কিছু রোগের ওষুধের দরকার, সার্জারির দরকার, সেই রোগীগুলো কিন্তু আমরা রেফার করি। যেমন আজকে একটা পেশেন্টকে দেখছি যে তার ওষুধ লাগবে, আমরা বলছি ভাই আমরা তো ওষুধ দিই না, আপনাকে ওষুধ লাগবে অমুক ডাক্তারের কাছে চলে যান। যার সার্জারি লাগবে আমরা বলে যাই যে সার্জারি লাগবে আপনি সার্জারি ডক্টরের কাছে চলে যান। সব রোগী যে সার্জারি ছাড়া ওষুধ ছাড়া ভালো হবে সেটা আমরা এক্সপেক্ট করি না, লাগে। কিছু কিছু রোগী আছে যে ওষুধ লাগে না, সেই রোগীগুলো আমরা ট্রিটমেন্ট করি, বাকি রোগীগুলো আমরা রেফার করি। আমাদের মূল মেসেজ কি, যে রোগীর রোগ থেকে মুক্ত থাকা, আমি সুস্থ থাকবো, সে সুস্থ থাকার জন্য যা পদ্ধতি অবলম্বন করতে হয় আমরা অবলম্বন করি। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সুস্থ রাখুক এই প্রত্যাশায় আমি Dr. S. M. Shahidul Islam.